নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkannaতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে দুধ চিতই পিঠার রেসিপি। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। পিঠেগুলো দুধ সোক করে দেখুন ফুলে ডবল হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। এই পিঠেগুলো কিন্তু খুবই সুস্বাদু হয় আর বানানো তো খুবই সহজ। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। মিনি dudh chitoi pitha তৈরি করার জন্য প্রথমে চিতই পিঠার জন্য ব্যাটার তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ চালের গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিচ্ছি 3 চামচ ফ্রেশ নারকেল কোড়া। এরপর পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে আমি চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে গুলে নেওয়ার পর এবার হাত দিয়ে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ধরে ব্যাটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন মিডিয়াম ঘনত্বে চিতই পিঠার ব্যাটার আমার একদম রেডি। এরপর চিতই পিঠার এই ব্যাটারের মধ্যে দিচ্ছি 1 চামচে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডা খুব ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এরপর পিঠেগুলো তৈরি করে নেব। আজকের মিনি চিতই পিঠেগুলো আমি আপে প্যানের মধ্যে তৈরি করব। একটা আপে প্যান আমি গরম করে নিয়েছি, এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর তৈরি করে রাখা ব্যাটারটা একবার ভালোভাবে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এই পিঠেগুলো ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি 3 থেকে 4 মিনিটের মতো। 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর পিঠেগুলো আমি উল্টে দিচ্ছি। দেখুন পিঠেগুলো খুব সহজেই উল্টে যাচ্ছে। উল্টো সাইডে আবারও আমি 1 মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। 1 মিনিট পর পিঠেগুলোকে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব।
পিঠেগুলো তৈরি করে নেওয়ার পর আমি একটা কড়াইতে 1 লিটার দুধ গরম করার জন্য বসিয়ে দিয়েছি। প্রথমে দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ভালোভাবে ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপের 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ লিকুইড দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 3 থেকে 4 মিনিট আমি কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটা ঘন করে নিচ্ছি। 4-5 মিনিট ধরে কন্টিনিউ নাড়াচাড়া করে দুধ ঘন করে নিয়েছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধ তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি খেজুর গুড় থাকে তাহলে অবশ্যই খেজুর গুড় ব্যবহার করবেন। এরপর গুড় খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড় খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তৈরি করে রাখা পিঠেগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে এই পিঠেগুলো 3 থেকে 4 মিনিট দুধের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। 4-5 মিনিট আমি পিঠেগুলোকে দুধের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা পুরো ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এরপর পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। পিঠেগুলো দুধ সোক করে একদম ফুলে ডাবল হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো মজাদার রেসিপির সাথে। নমস্কার।